আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হলেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতি টন রড কত টাকা দরে কেনা বেচা হচ্ছে সেই তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই পেয়ে যাচ্ছেন HRRM still, যা প্রতি টন রড 88,500 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। মেট্রো স্টিল 88,000 টাকা পার মেট্রিক টন রডের খুচরা বাজার মূল্য। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। আকিজ ইস্পাত 89,500 টাকা করে পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় রডের দোকানগুলোতে। ZSRM still 87,600 টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, BSRM still 87,500 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। HKG still 89,000 টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে রডের খুচরা দোকানগুলোতে। BSL still 87,000 টাকা পার মেট্রিক টন রড। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সময় স্টিল এই মুহূর্তে 88,500 টাকা করে কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, রানি স্টিল বর্তমান বাজারে 87,500 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে PSP still, যার প্রতি টন রডের মূল্য 90,000 টাকা দরে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। MSW still 89,000 টাকা করে কেনা বেচা হচ্ছে পার মেট্রিক টন রড। সুপ্রিয় ভিউয়ার্স, আনোয়ার ইস্পাত পেয়ে যাবেন 90,500 টাকা করে স্থানীয় বাজারগুলোতে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে GPH ইস্পাত, যার মূল্য 90,700 টাকা পার টন। সুপ্রিয় দর্শক, JSRM still 87,500 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। এক টন রডে 1000 কেজি রড থাকে। কিং স্টিল বর্তমান বাজারে 87,900 টাকা করে কেনা বেচা হচ্ছে। এই বাজারে ASBRM still পেয়ে যাচ্ছেন 87,900 টাকা করে পার হাজার কেজি। সুপ্রিয় দর্শক, KSML still 87,900 টাকা করে পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। রাহিম স্টিল 90,500 টাকা করে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক দাম পরিবর্তন হতে পারে, যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। BSI still 88,000 টাকা পার মেট্রিক টন। KSRM still 91,000 টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে খুচরা বাজারগুলোতে। BSRM still 95,500 টাকা পার মেট্রিক টন রড খুচরা বাজারে ক্রয় বিক্রয় হচ্ছে।
AKS still 93,000 টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে রডের দোকানগুলোতে। সুপ্রিয় ভিউয়ার্স, বাইজিদ স্টিল এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে 89,500 টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানে। হাইটাইস স্টিল 89,000 টাকা দর কেনা বেচা হচ্ছে খুচরা দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, সাইফুল আলম স্টিল 89,500 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন 1 টন রড। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে SCRM still, যা 88,000 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে CSRM still, যা 87,500 টাকা করে কেনা বেচা হচ্ছে রডের দোকানগুলোতে। সর্বশেষ জানিয়ে দেওয়ার চেষ্টা করছি গোল্ডেন ইস্পাত এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে 90,000 টাকা দরে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।